জঙ্গলে হাঁটতে হাঁটতে আমি ভুলক্রমে একটি ল্যান্ডমাইনের উপর পা রাখলাম। একজন মহিলা পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে চিৎকার করে সবাইকে দূরে সরে যেতে বলে, কিন্তু আমি দেখলাম ওই ল্যান্ডমাইনের মান শূন্য ছিল, মানে এটি একদমই বিস্ফোরিত হওয়ার মতো কিছুই ছিল না। তবুও মহিলা পুলিশ অফিসার আমার উপর বিশ্বাস করতে পারছিল না। তিনি বলে আমি যেন এই জায়গায় দাঁড়িয়ে থাকি, কিন্তু আমি সরাসরি আমার পা তুলে নেই। তিনি ভয়ে কাঁপতে থাকে এবং সঙ্গে সঙ্গে আমাকে জড়িয়ে ধরে। সৌভাগ্যবশত ল্যান্ডমাইন বিস্ফোরিত হয়নি। পরে যখন তিনি বুঝলেন যে আমার এই পৃথিবীতে কেউ নেই, তখন তিনি আমাকে এক জায়গায় রেখে আসার কথা বলে, কিন্তু আমি সেই জায়গাটা একদমই পছন্দ করিনি। শেষ পর্যন্ত তিনি আমাকে অস্থায়ীভাবে নিজের সঙ্গে রাখার সিদ্ধান্ত নেয়। তিনি আমাকে নিজের বাড়িতে নিয়ে যায়, যেখানে গিয়ে আমি দেখি তার বাড়িতে যত অ্যান্ট্রিক রাখা ছিল সবই নকল। কোনো অ্যান্ট্রিকের দাম এক ডলারের বেশি নয়। ঠিক তখনই একটি লোক দোকানে আসে। তিনি একটি অ্যান্ট্রিক পাঁচ লক্ষ ডলার বিক্রি করতে চায়, কিন্তু আমি বুঝতে পারলাম যে তিনি মিথ্যা বলছে। আসলে সেটির দাম শুধু আট ডলার। আমি তাকে বাহিরে বের করে দিতে যাচ্ছিলাম, তখন আমার চোখে পড়লো একটি অ্যান্ট্রিকের দিকে, যা কোনো দাম দেওয়ার মতো না হলেও এটি খুব মূল্যবান ছিল। আমি ধীরে ধীরে মহিলা পুলিশ অফিসারকে বললাম যে এটি কিনতে হবে। তিনি অবাক হয়, মনে হলো সামনে থাকা ব্যক্তি ধোকা দিতে চাচ্ছে। শেষমেশ আমাকে আমার সঞ্চয় থেকে খরচ করে এটি কিনতে হয়। সেই লোকটি হাসতে হাসতে চলে যায়, মনে করে তিনি বড়সড় লাভ করেছে, কিন্তু বাস্তবে তা মোটেও হয়নি। এরপর আমি মহিলা পুলিশ অফিসারকে একটি অ্যান্টিক শপে নিয়ে যাই এবং দোকানদারকে বলি এর দাম এক মিলিয়ন ডলার। অন্য অন্য ক্রেতারা এটি কিনতে রাজি হয় না। ঠিক তখনই সেখানে একজন ধনী ব্যক্তি আসে। তিনি এটি কিনতে ইচ্ছুক এবং নিজের ব্যাংক কার্ড থেকে এক মিলিয়ন ডলার দেয়। সবাই অবাক হয়ে যায়, কিন্তু তিনি মহিলা পুলিশ অফিসারকে হুমকি দেয় যদি এটি বিক্রি না হয় তাহলে তিনি ফিরে এসে সমস্যা করবে। পরের দিন মহিলা পুলিশ অফিসারের কাছে তার ফোন আসে, কিন্তু এবার তিনি জানালেন এই অ্যান্ট্রিকটি মিলিয়ন ডলারে বিক্রি হয়ে গেছে।